প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা ডোমজুর থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা আব্দুর রহমান নামে হাসপাতালে ভর্তি প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ জানা গিয়েছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুর গতরাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া গতরাতে রাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায় গাছের সঙ্গে তাকে বেঁধে দেয় চোখ ঢেকে দেয় এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করেছেন জানাই তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়েন দেয় যে আমার ঘটনাটা এইরমে এইরমে হয়েছে মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে

আর আমাকে ফোন নম্বর দিছিল ওই বললো যে যেতে কোনো অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে আচ্ছা এই যে ঘটনা এটা তো অনেক বিরল ঘটনা সব সময় সচরাচর দেখা যায় না আমরা কি ভাবছেন প্রতিবেশি হিসাবে মানে আমাদের কি মতামত আমাদের মতামত আমরা কি করে বলবো সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে যে অপরাধ অপরাধের সাজা পাবে আবার আমাদের এই ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না আমাদের ব্যক্তিগত কোনো মানে এসে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো আইনের মারফতে গেছে আইনে বেরোবে বুঝবে যেটা হবে সেটাই আমার নাম সবুল লাস্কর না মেয়েটার নাম সুমাইয়া সুমাইয়া বয়সের মানে ভালোবাসা ছিল আর মানে ওকে ডেকেছে ডেকে বাগানে নিয়ে গেছে বাগানে নিয়ে গিয়ে চোখ টোখ বেঁধেছে বলছে তোমার সারস্প্রাইজ দেবো বলে তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে ছুরি ছুরি দিয়ে কেটেছে বাবার ওই দোকান আছে মানে এ দোকান মানে বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান আচ্ছা মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংড়ায় কাজ ফাজ করে আর এই ঘটনাটা ঘটিয়েছে